এটার ভিতরে আছে 22 অটো পিভিসি।
পিভিসি।
হ্যাঁ, এটা জি জি জি, এটা 1600, এটার ভিতরে বিভিন্ন কালার পাবেন।
বাংলাদেশের দিকে চায়না প্রোডাক্টগুলো বেশি না? ওয়াও, এটা রাউন্ডটা খুব সুন্দর, বিভিন্ন কালার।
হ্যাঁ, 240 টাকা।
কত করে? 200।
রংধনু 290 টাকা একটা মাল, 10 শিক চেক।
রংধনু এটা কত করে? 385 টাকা। আচ্ছা, আটশিকের BMW।
হ্যাঁ, 8 শিকের BMW,
wow, খুব সুন্দর কালার।
8 শিক কালার, ফিলিপসের 8 শিক কালার। আনোয়ার 10 শিক আছে, আনোয়ার 8 শিক আছে, প্লাস্টিক জাতীয় চায়না।
ওয়াও, একদম চায়না।
এই মালটা আছে খুব সুন্দর মাল।
আচ্ছা, 16 শিকের।
হ্যাঁ, এটা আসলে নতুন, একবারে নতুন, খুব ইউনিক মাল।
ওরে ভাই, একদম সুন্দর।
হ্যাঁ, এটা উল্টালে ভাঙবো না।
ওরে ভাই, 355 টাকা।
355 টাকা, 355 টাকা। এটা উল্টালে ভাঙবো না,
ওরে ভাই, মানে এগুলো ঝড়ের জন্যই তৈরি করা হয়েছে না?
এইটা উল্টালে ভাঙবো না।
কত করে?
জি, কম দামি ফিলিপসের চেরি, ফিলিপসের কালার চেরি হলো 230 টাকা, এটা ধরো 275 টাকা।
কত করে এগুলা? দুই Check border.
হ্যাঁ, এইটা নাইসা, খুবই ইউনিক।
ওয়াও, বারটা তো ইউনিক দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুবই ইউনিক। কালারটা দেখেন, ভিতরে খুব সুন্দর কালার।
আচ্ছা, ও পিস বলতে মানে এক ডজন 20 টাকা,
20 টাকা এক ডজন কিনবেন 20 টাকা, বিক্রি করবেন 120 টাকা। নাম্বার আছে 320 টাকা, 3 নাম্বার আছে 280 টাকা, 50 টাকা প্যাট।
280 টাকা।
এটা আছে 50 টাকা।
ওরে ভাই, 50। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা চকবাজার। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ছাতার কালেকশন রয়েছে, যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তাই সরাসরি কথা বলি এইসবে যে অনার আছে মোহাম্মদ আলী ভাই। আলী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে ছাতা।
জি ভাই, আমাদের এখানে সব ধরনের কাজ ছাতাই পাবেন ভাই।
ভাই, কি কি ধরনের ছাতা আছে আপনাদের এখানে? সকল প্রকার ছাতাগুলো পাওয়া যাবে।
জি,
কত থেকে শুরু হয় আপনাদের ছাতাগুলো?
আমাদের এখানে 112 টাকা থেকে শুরু আছে, অনলি 112 টাকা পাইকারি, 112 টাকা।
112 টাকা থেকে শুরু। এই ছাতাগুলো 112 টাকা। এটার ভিতর কালার হয় কয়টা?
500 টাকা কালার আছে।
5টা থেকে 6টা কালার হয়।
জি ভাই, 112 টাকা।
আচ্ছা আচ্ছা, 112 টাকা। আচ্ছা,
এরপরে আছে 115 টাকা।
তারপর আছে 115 টাকা।
হ্যাঁ, বার্ষিক 115 টাকা। এটার ভিতরে কালার পাবেন, চারটা পাঁচটা কালার পাবেন।
ওয়াও, এটার ভিতর কালার আছে, 4টা 5টা কালার আছে।
হ্যাঁ, এটার পরে 22 অটো আছে।
22 অটো।
হ্যাঁ, 22 অটো প্রিন্ট, 22 অটো প্রিন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 22 অটো প্রিন্ট। এটা কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর, জোস একটা কালার দেখা যাচ্ছে ফুলের ভিতরে, তাই না?
জি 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 ভাই, জি।
22 অটো প্রিন্ট। আচ্ছা, এই প্রিন্টটা এটা কত করে এটা?
এটা আছে, এটা 150 টাকা।
আচ্ছা, 150 টাকা।
জি ভাই, 150 টাকা।
আচ্ছা, সবগুলোরই তো কালার আছে।
প্রত্যেকটা মালের কালার পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আছে 22 অটো পিভিসি।
পিভিসি,
হ্যাঁ, এটা চায়না কাপড়ের ভিতরে। হ্যাঁ, চায়নার ভিতরে।
খুব সুন্দর তো।
এটা কার্টন, বিভিন্ন কার্টন, 150 টাকা, 150 টাকা।
আচ্ছা, কত করে এটা? 150 টাকা। আচ্ছা,
আমাদের কাছে 16 শিকের 16 শিক আছে, বড়ের ভিতরে 16 শিক, চায়না মাল।
16 শিক। আচ্ছা, চায়না মাল।
জি, চায়না মাল।
এই সবগুলোই কি চায়না প্রোডাক্ট বেশি আপনাদের এখানে?
হ্যাঁ, চায়না প্রোডাক্ট।
মানে বাংলাদেশের দিকে চায়না প্রোডাক্টগুলো বেশি না?
জি জি জি, এটা 16 শিক, এটার ভিতরে বিভিন্ন কালার পাবেন।
ওয়াও, এটা রাউন্ডটা খুব সুন্দর, বিভিন্ন কালার।
হ্যাঁ, কালার পাবেন।
কত করে এটা?
এটা 16 শিক প্রিন্ট 230 টাকা, 230 টাকা।
230 টাকা।
16 শিক এক কালার আছে আবার।
16 শিকের এক কালার।
হ্যাঁ, 16 শিকের ভিতরে কালারও আছে।
আচ্ছা, এটা কত করে?
240 টাকা, 240 টাকা।
240 টাকা। আর একটা আছে 7 রঙ্গিল ভাই, রংধনু, এটা কত করে?
এটা বিভিন্ন কালার হবে। হ্যাঁ, এটা রংধনু 290 টাকা।
290 টাকা।
জি ভাই, হ্যাঁ, ওটা 10 শিক আফসারের 10 শিক চেক।
আর একটা আছে খুব প্রিন্ট দেখা যাচ্ছে, খুব সুন্দর, আফসারের 10 শিক চেক।
হ্যাঁ, 385 টাকা, 385 টাকা।
আচ্ছা, এটা কত?
খুব সুন্দর একটা মাল, 10 শিক চেক।
385 টাকা। আচ্ছা, 10 শিক চেক, 385 টাকা।
জি জি জি, 385 টাকা।
আচ্ছা,
আমাদের কাছে 8 শিক BMW আছে।
আরশিকের BMW, wow খুব সুন্দর।
হ্যাঁ, 8 শিকের BMW 305 টাকা,
আচ্ছা, 305 টাকা।
305 টাকা।
আচ্ছা,
আমাদের 8 শিক কালার আছে, 8 শিক কালার, ফিলিপসের 8 শিক কালার 275 টাকা, 275 টাকা।
কালার কত করে এটা? 275 টাকা। ওয়াও খুব সুন্দর, 275 টাকা।
হ্যাঁ, এখানে আছে আনোয়ারের 10 শিক, আনোয়ারের 10 শিক আছে, আনোয়ারের 8 শিক আছে।
কত করে এগুলো?
আনোয়ারের 10 শিক ধরুন 325 টাকা, 10 শিক কালো।
আচ্ছা,
আর আনোয়ারের 8 শিক কালো আছে 290 টাকা, 290 টাকা।
290 টাকা করে। আচ্ছা,
আমাদের এখানে ট্রান্সপারেন্ট ছাতা আছে, হ্যাঁ, এটা প্লাস্টিক জাতীয় চায়না।
ট্রান্সপারেন্ট। আচ্ছা, প্লাস্টিক। ওয়াও, একদম চায়না।
এই মালটা আছে খুব সুন্দর মাল, এটার ভিতরে কালার পাবেন, 4-5টা কালার পাবেন।
আচ্ছা, কত করে এটা?
এটার প্রাইস হলো 340 টাকা, 340 টাকা।
340 টাকা। আচ্ছা, সবগুলোই তো ওয়াটারপ্রুফ।
জি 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 জি।
আচ্ছা,
আমাদের 16 শিকের মাল আছে, হ্যাঁ, এটা আসলে নতুন, একবারে নতুন, খুব ইউনিক মাল।
16 শিকের। ওরে ভাই একদম সুন্দর।
হ্যাঁ, এটা উল্টালেও ভাঙবো না,
ওরে ভাই একদম উল্টে ফেলছেন নাকি?
এটা উল্টে গেলেও ভাঙবো না। 16 শিকের, হ্যাঁ, 16 শিকের কাটা, 16 কাটার মাল।
মানে যত ঝড় আসুক। আচ্ছা আচ্ছা, কত করে এটা?
এটা পাইকারি প্রাইস 580 টাকা, পাইকারি 580 টাকা।
580 টাকা পাইকারি প্রাইস, 580 টাকা।
জি ভাই, আমাদের কাছে শঙ্কর আছে, শঙ্করের 10 শিক আছে, এই যে শঙ্কর 10 শিক আছে, 10 শিক কালার বাটার জন্য 355 টাকা, 355 টাকা,
প্রচুর পরিমাণে কিন্তু ছাতা আর ছাতা। শঙ্কর। আচ্ছা, কত করে শঙ্করের 10 শিকটা? 355 টাকা। ওরে ভাই খুব সুন্দর, 350 টাকা, 55 টাকা।
355 টাকা। আমাদের কাছে ক্যাপসুল আছে, হ্যাঁ, ক্যাপসুল খাওয়া যাবো, হ্যাঁ, 285 টাকা।
ক্যাপসুল ট্যাবলেট খাওয়া যাবে? খাওয়া যাবে না? 285 টাকা।
আমাদের কাছে 8 শিক অটো ক্লোজ মাল আছে, হ্যাঁ, 8 শিকের অটো ক্লোজ মাল।
অটো। আচ্ছা,
এটা উল্টালে ভাঙবো না,
ওরে ভাই, মানে এগুলো ঝড়ের জন্যই তৈরি করা হয়েছে না?
এইটা উল্টালে ভাঙবো না।
কত করে এটা?
এটার প্রাইস 340 টাকা, 340 টাকা।
340 টাকা।
আমাদের কাছে আনোয়ারের 10 শিক প্রিন্ট আছে, আনোয়ারের 10 শিক প্রিন্ট, আনোয়ারের 10 শিক প্রিন্ট 335 টাকা, 335 টাকা।
10 শিক প্রিন্ট। আচ্ছা আচ্ছা, কত করে এটা? 335 টাকা।
আমাদের কাছে 10 শিক ব্যাগ আছে, 10 শিক ব্যাগ 225 টাকা, 225 টাকা।
কালারগুলো খুব সুন্দর। কত করে এটা? 225 টাকা।
এই আমাদের কাছে আছে ব্ল্যাক গোল্ড, হ্যাঁ, ব্ল্যাক গোল্ড উইন্ডপ্রুফ, এটা উল্টালেও ভাঙবো না, হ্যাঁ, কালার বর্ডার,
আচ্ছা, ব্ল্যাক গোল্ড। আচ্ছা আচ্ছা, উল্টে এলে ভাঙবে না। এগুলো কিন্তু রাফ টাফ ইউজ করা যায়।
এটা উল্টালেও ভাঙবো না।
আচ্ছা আচ্ছা, এটা কত করে এটা?
এটা ধরুন 285 টাকা, হ্যাঁ,
285 টাকা। মানে হাতে উল্টে দিয়েছেন তারপরে ভাঙবে না।
হাতে উল্টা গেলেও ভাঙবো না, 285 টাকা, 285।
আচ্ছা আচ্ছা, 285 টাকা। আচ্ছা, পাশাপাশি তো প্রচুর ছাতা দেখা যায় না, মানে ছাতার অভাব নাই।
জি
আর এক একটা ডান্ডা কিন্তু, মানে ডান্ডা কিন্তু এক একটা এক এক রকম, তাই না?
আমাদের এখানে চেরি মাল আছে, চেরি, কম দামি চেরি মাল, জি, কম দামি ফিলিপসের চেরি, ফিলিপসের কালার চেরি হলো 230 টাকা, আর প্রিন্ট আছে 220 টাকা।
চেরি কত করে এগুলা? 230 টাকা। আচ্ছা,
আচ্ছা, স্টারের উইন্ডপ্রুফ মাল আছে, হ্যাঁ, স্টারের উইন্ডপ্রুফ চেক বর্ডার,
স্টারের। আচ্ছা, কত করে এগুলা?
এটা ধরুন 275 টাকা।
চেক বর্ডার।
হ্যাঁ, এইটা উল্টালে ভাঙবো না, হ্যাঁ, এইটা উল্টালে ভাঙবো না, উল্টা গেলে ভাঙবো না, 275 টাকা।
আচ্ছা, সাইডে যে বর্ডারগুলো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে বললেন? 275 টাকা। আচ্ছা, এই সাথীগুলো কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি আছে যে আসলে ভেঙে গেলে কোনো,
জি জি। আসলে কি ভাই, চায়না মাল তো এগুলোর তো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, তবে সমস্যা হইলে আমরা ঠিক করে দিই, রিপেয়ারিং করে দিই।
মানে আপনারা কোনো সমস্যা হলে দোকানদার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা রিপেয়ারিং করে দিয়ে যান।
হ্যাঁ, রিপেয়ারিং করে দিই, রিপেয়ারিং করে দিই। জি জি জি।
আচ্ছা,
আমাদের এখানে 12 শিকের মাল আছে, 12 শিকের ফিলিপস, হ্যাঁ, খুবই আনকমন মালটা, দেখেন এটা বারটা দেখেন সামনে এসে, খুবই ইউনিক, হ্যাঁ খুবই ইউনিক।
12 শিকের ফিলিপস। আচ্ছা, ওয়াও, বাটটা তো ইউনিক দেখা যাচ্ছে।
কালারটা দেখেন, ভিতরে খুব সুন্দর কালার, দেখেন খুব সুন্দর মাল।
আচ্ছা, ও খুব সুন্দর কালার।
এটা উইন্ডপ্রুফ, উল্টালে ভাঙবো না,
আচ্ছা, ও আচ্ছা, কত করে এগুলো?
Auto close. এটার দাম হলো 500 টাকা, 500 টাকা 12 শিকের।
500 টাকা। 16 শিকের, 12 শিক,
এই 12 শিকের ভিতরে আমাদের কাছে মাল আছে আফসারের, আফসারের 12 শিক 480 টাকা।
প্রচুর মাল আছে দেখা যাচ্ছে। 480 করে।
এটা উল্টা গেলে ভাঙবো না।
ওরে ভাই।
BMW বিভিন্ন কালার পাইবেন।
আচ্ছা, আপনাদের সকল প্রকার ছাতি আছে না?
জি ইনশাল্লাহ সব, জি জি সব ধরনের ছাতা আছে, সব ধরনের ছাতা আছে।
BMW, Shankar, তারপরে
এই যেটা আছে মনের 10 শিক চেক, হ্যাঁ মনের 10 শিক চেক।
রহমান, আপনাদের মুনের চেক।
বাটটা দেখেন, বাটটা দেখেন খুব সুন্দর বাট।
ওয়াও, একদম।
হ্যাঁ মনের 10 শিক চেক 365 টাকা।
আচ্ছা, চেক 365 টাকা।
হ্যাঁ 365।
ওয়াও, কালারের অভাব নাই।
আমাদের কাছে রহমানের অটো ক্লোজ আছে, রহমানের অটো ক্লোজ, অটো ওপেন, এটা এক কালারও হইব, প্রিন্টও আছে।
অটো ক্লোজ, এটাও প্রিন্ট। ওয়াও, আচ্ছা,
এটা উল্টালে ভাঙবো না, অটো ক্লোজ।
ও এটা কত করে?
550 টাকা, 550 টাকা।
550 টাকা।
এই যে আমাদের কাছে কম দামি মাল আছে স্টারের,
আচ্ছা আচ্ছা, স্টারের কম দামিগুলা।
এটা আছে আনোয়ারের,
আচ্ছা
আনোয়ারের 8 শিক শার্টিন প্রিন্ট, আনোয়ারের 8 শিক শার্টিন প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এই কালারটা কিন্তু খুব জোস একটা কালার, মানে ভিতরে গুলো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ খুব জোস কালার, আরও সুন্দর সুন্দর কালার আছে ভাই, আরও সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কালার কয়টা হয়?
এটার ভিতরে 5-6টা কালার আছে। জি জি ভাই, এটা 255 টাকা, 255 টাকা।
5-6টা কালার হয়। কত করে প্রাইস এগুলো? 255 টাকা। মানে অল্প তেলে মচমচা বাজে, এটা কিন্তু দেখতে কিন্তু চমৎকার, মানে দামি ছাতিগুলোর সাথে এটা তো কম্পেয়ার করলে কিন্তু এটা খুব সুন্দর লাগবে।
জি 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 ভাই, এই আমাদের কাছে আছে আফসারের 10 শিক প্রিন্ট।
আচ্ছা, আফসারের 10 শিক।
হ্যাঁ খুব সুন্দর মাল,
ওয়াও, খুব সুন্দর।
খুব সুন্দর মাল,
এটা কিন্তু, এটার ভিতরে কালার আছে কয়টা? এগুলোর ভিতরে
কালার আছে প্রত্যেকটা মালের ভিতরে 5-6টা করে কালার পাবেন।
5টা দিকে 6টা কালার হয়, মানে এই ডিজাইনেরই কালার হবে লাল, সাদা, নীল, টিয়া, এরকম বিভিন্ন রকম।
হ্যাঁ এটা লাড্ডু বাট, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কালারে বিভিন্ন প্রিন্ট হইব।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকমের প্রিন্ট হবে।
হ্যাঁ বাটটা খুব সুন্দর বাট, দেখেন লাড্ডু বাট, লাড্ডু বাট বলে।
আচ্ছা আচ্ছা, একদম গোল না লাড্ডু।
হ্যাঁ হ্যাঁ লাড্ডু বাট বলে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখা যাচ্ছে। কত করে প্রাইস চাচ্ছেন?
360 টাকা, 360 টাকা।
360 টাকা।
যে রহমানের এটা আছে স্টারের 8 শিক কালার বর্ডার,
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
এটা আছে স্টারের 8 শিক কালার বর্ডার 275 টাকা, 275 টাকা।
275 টাকা। এই ছাতিগুলো যে প্রাইসগুলো বললেন 100% কি এই প্রাইসে থাকবে যে আপনাদের ছাতিগুলো যে ধরনের প্রাইসগুলো?
জি জি ইনশাল্লাহ চেষ্টা করবো সবসময় কাস্টমারদের কমায় রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, এখানে তো কিছু আমাদের দেশি ছাতা আছে যেগুলো আমরা বাংলা ছাতা বলি, এই ধরনের ছাতাগুলো আছে না আমাদের?
জি বাংলা শরীফ ছাতা, বাংলা শরীফ ছাতা এটা 1900 টাকা ডর্জন, পার ডর্জন 1900 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? 1900 টাকা ডর্জন, পার ডর্জন 1900 টাকা।
জি জি
এই যে এখানে বান্ডিলের পর বান্ডিল, আপনাদের ছাতির অভাব নাই, ছোট থেকে বড় সব ধরনের সকল ছাতির আইটেমগুলো আছে।
জি ভাই,
এই যে এখানে কিন্তু ছোট থেকে বড় সব সকল আইটেম আছে। পাশাপাশি দেখা যাচ্ছে আপনাদের কিছু বল আছে, ছোট বল, এগুলো কি বল বলে?
এটা বিয়াম বল 280 টাকা ডর্জন।
এগুলো কত করে ডর্জন? ডর্জন। আর কিছু আছে, কিছু আছে দেখা যাচ্ছে, এগুলো কি বল বলে?
জি কোনটা ভাই?
এই যে এটা কি কি বল বলে?
এটাকে পানি বল বলে, পানি লাইট বল।
কত করে এগুলা?
এটা লাইট জ্বলবো, হ্যাঁ লাইট জ্বলবো।
লাইট জ্বলে?
ওরে ভাই, মানে এই যে এইভাবে বাড়ি দিলে মানে লাইট জ্বললো, 60 টাকা Per piece.
এটা 60 টাকা পার পিস, 720 টাকা ডর্জন। জি, বাড়ি দিলে লাইট জ্বলবো, লাইট জ্বলবো। 60 টাকা পার পিস। জি জি, পার পিস।
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু বাচ্চাদের খুবই ফেভারিট যে বেলে মাটি বলে এগুলো বা কেলে মাটি বলে।
হ্যাঁ, ক্লে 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 মাটি, এটা 20 টাকা পার পিস, 20 টাকা পার পিস।
আচ্ছা, কত করে এগুলো? 20 টাকা পার পিস।
আপনি 20 টাকা এক ডজন কিনবেন 20 টাকা, বিক্রি করবেন 120 টাকা।
পার পিস বলতে মানে এক ডজন 20 টাকা, এক ডজন 20 টাকা, 120 টাকা।
এক ডজন 20 টাকা, বিক্রি করবেন 120 টাকা।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কিছু ওই আমরা লারা লাপ্পা বলে না কি বলে, দড়ি লাপ, কত করে এগুলো?
হ্যাঁ, দড়ি লাভ, দড়ি লাভ, লাভ দড়ি। এটা বিভিন্ন প্রাইজের আছে, 220 টাকা আছে, 320 টাকা আছে, 150 টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে।
150 টাকা আছে। এখানে আছে দেখা যাচ্ছে কিছু লুডো আছে না, বড় থেকে ছোট একদম।
হ্যাঁ, আমাদের সব প্রাইজের লুডো আছে, লুডো আছে, দাবা আছে।
আচ্ছা আচ্ছা, কত থেকে শুরু আপনাদের লুডো?
লুডো আছে 150 টাকা থেকে শুরু, ডর্জন, পার ডর্জন।
ডজন। আচ্ছা, এখানে কিছু বল আছে দেখা যাচ্ছে, বল এটা।
এটা আছে শিলি বল, আনকমন, এটা নতুন আসছে শিলি বল, কাতার ডিজাইনের শিলি বল। হ্যাঁ, 5 নাম্বার আছে 320 টাকা, 3 নাম্বার আছে 280 টাকা।
আচ্ছা আচ্ছা, 280 টাকা। ভাই বাচ্চাদের কিন্তু বড়দের সবকিছু ফেভারিট কিন্তু ব্যাট।
জি ভাই। হ্যাঁ, বাচ্চাদের ব্যাট, ছোটোদের ব্যাট, সব ব্যাটই, সব ধরনের ব্যাটই আছে।
কত করে ব্যাট থেকে শুরু আপনাদের?
ব্যাট শুধু অনলি 50 টাকা থেকে শুরু, মাত্র শুরু 50 টাকা।
মাত্র 50 টাকা। 50 টাকার ব্যাটটা কোনটা? এটা?
এইটাই ব্যাট, 50 টাকার ব্যাট। এটা আছে 50 টাকা।
ওরে ভাই 50 টাকা। আচ্ছা
জি জি। এই যে এটা আছে বড়দের ভিতরে একবারে কম দামি, অনলি 95 টাকা, মাত্র 95 টাকা বড় ব্যাট,
আচ্ছা, মাত্র 95 টাকা। এই ব্যাটটার দাম মাত্র 95 টাকা। ভাই কাঠ কত টাকা লাগছে আর ভাই মজুরি কয় টাকা লাগছে ভাই?
95 টাকা। <laughs>
এটা করে যে একটা রাবার দিছে সেটার মজুরি কত? মানে ব্যাটের অভাব নেই, যে বান্ডিল মানে শুধু ব্যাট আর ব্যাট আসে না, প্রচুর পরিমাণে।
সব ধরনের ব্যাটই পাবেন। জি, বলও আছে।
এখানে এগুলো কি ভাই?
এটা আছে ক্যারাম বোর্ডের গুটি।
ক্যারাম বোর্ডের গুটি।
হ্যাঁ, ক্যারাম বোর্ডের গুটি, স্টেক, এগুলো আছে বাঁশি, বাচ্চাদের প্লাস্টিক ব্যাট আছে, ভিতরে আসেন বাঁশি।
আচ্ছা, এখানে বাচ্চাদেরও ব্যাট আছে না? আচ্ছা, এই যে এখানে কি বাঁশি?
তারপরে এই যে বাচ্চাদের বল আছে, পাতা বল, জাম্পিং বল, এটা 195 টাকা পাতা, 195।
আচ্ছা, কত করে এগুলো? 195 টাকা। এগুলো কি TT bag?
এটা টিটি ব্যাট। হ্যাঁ, টিটি ব্যাট, এটা নেট সহ 350 টাকা।
আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে ফক্স ফোরটি বাঁশি, ফক্স ফোরটি 550 টাকা ডর্জন, পার ডর্জন।
ডর্জন।
এখানে ম্যাগনেট দাবা আছে 120 টাকা।
আচ্ছা আচ্ছা, কস্টিং।
আমাদের এখানে আছে ওসাকা কস্টিপ 1 নাম্বারটা 165 টাকা ডর্জন।
আচ্ছা, কত ডর্জন?
জি, আমাদের এখানে ক্যারাম বোর্ডের সামগ্রী জিনিস আছে, ক্যারাম বোর্ডের পাউডার আছে।
এই যে এখানে গ্লাস আছে। আচ্ছা আচ্ছা, মানে এখানে আপনাদের বলের অ্যাক্সেসরিজের যত আইটেমগুলো আছে, এই যে এখানে সকল বলগুলো দেখা যাচ্ছে, লাল, নীল, সবুজ, টিয়া, এই বলগুলো কত করে থেকে শুরু আপনাদের?
তারপরে এইখানে পিপি বিভিন্ন পিস, জি জি সব পাবেন। জি জি জি। এটা হলো কাতার অরিজিনালটা, একবার অরিজিনালটা 590 টাকা।
অরিজিনালটা। আচ্ছা, পিস।
আর এখানে হ্যাঁ 590 টাকা পার পিস, ভালোটা 3 পার্ট।
আচ্ছা, আর নিচেরটা?
আর এটা আছে ক্লাব বল, ক্লাব বল ফোমেরটা ভালোটা, এটা ধরুন 550 টাকা, 550 টাকা।
আচ্ছা, কমেরটা। আচ্ছা, 550 টাকা। আচ্ছা, কিছু প্লাস্টিকের বল ইয়ে আছে দেখা যাচ্ছে, এগুলো পিভিসি বল, কত করে এগুলো?
হ্যাঁ, পিভিসি বল, এগুলোকে পিভিসি বল বলে। এটার ভিতরে 8-10টা ডিজাইন পাবেন, ছোটোর ভিতরে পাবেন দুইটা মডেল।
আচ্ছা, কত করে এগুলো?
ছোটোটা হলো 270 টাকা ডর্জন, আর এটা আছে 560, 460 টাকা ডর্জন।
ডর্জন,
এটার ভিতরে আরো বিভিন্ন দামের আছে।
460 টাকা ডর্জন। আচ্ছা, আবার কিছু আছে দেখা যাচ্ছে যে অনেক সময় আছে যারা ফুটবল খেলে তাদের জন্য বা হাত পা কোনো ব্যথা লাগে তখন কিন্তু এগুলো গ্লাভসগুলো পরে।
হ্যাঁ, তাদের জন্য অ্যাংলেট আছে, অ্যাংলেট আছে, অ্যাংলেট বিভিন্ন বক্সের আছে, বক্স ছাড়া আছে, বাচ্চাদের দামি কম দামি আছে।
আচ্ছা, কত করে এগুলো?
এটা আছে 190 টাকা পার ডর্জন।
পার ডর্জন
হ্যাঁ, বাচ্চাদের আছে শুধু 95 টাকা ডর্জন, শুধু অনলি 95 টাকা ডর্জন।
95 টাকা ডর্জন। আচ্ছা, পাশাপাশি এখানে দেখা যাচ্ছে অসংখ্য পরিমাণে বেলুন, যারা আসলে ই করে বাম্পার, কত করে এগুলো?
হ্যাঁ, এই যে পাম্পার আছে, হ্যাঁ বেরোনোর জন্য পাম্পার, এটা হলো 1 নাম্বারটা অরিজিনালটা 195 টাকা, 195 টাকা।
195 টাকা করে। মানে আপনাদের এইখানে শুধু ছাতা না, বিভিন্ন রকমের কক আছে, ফুটবল আছে, র্যাকেট আছে, মানে এভরিথিং A to Z কিন্তু এখানে আপনাদের এখানে পাওয়া যায়।
জি ভাই, জি পাবেন।
আচ্ছা, আর আপনার যে প্রাইসগুলো বলছেন মোটামুটি এই প্রাইসে কিন্তু আপনাদের পাবে, তাই তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর আসার জন্য আপনাদের এই শপে আসার জন্য একটু যদি লোকেশনটা বলে দিতেন।
Dhaka Chawkbazar Madina Ashiq tower, basement 2A।
আচ্ছা, আসলে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে আসলে আপনাদেরকে পেয়ে যাবে।
হ্যাঁ জি ভাই, জি।
আর যেহেতু নাম্বার আছে সরাসরি আপনাদেরকে ফোন।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে আমাদের শুধু পাইকারির জন্য।
আচ্ছা আচ্ছা, আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না তারা কি কন্ডিশনে নিতে পারবে?
হ্যাঁ কন্ডিশন নিতে পারো, ঢাকা বাংলাদেশের যে কোনো জায়গায় কন্ডিশন পাঠানো যাবে।
তারা কিভাবে নিবে, মানে কন্ডিশনে?
কন্ডিশনের মাধ্যমে তারা আমাদের মাল লিখলো, মাল লেখা 1000 টাকা জমা দিলে আমরা কন্ডিশনে ইনশাল্লাহ মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা, কন্ডিশনে পাঠিয়ে দেবেন।
জি
তো ভিউয়ার্সরা আসলে যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, অনেকদিন যাবৎ খুঁজতেছেন যে এই ধরনের প্রোডাক্টগুলো কোথায় পাবেন, যারা পায়ের গ্লাভস বা হাতের গ্লাভস বা কস্টেপ বা গ্রিপ বা ক্রিকেট ব্যাট ফুটবল কোথা থেকে পাবেন আপনারা, কিন্তু A to Z এই সব থেকে কিন্তু আপনারা 100% ভাবে কিন্তু পাইকারি নিতে পারবেন।
ক্রিকেট ব্যাটের গ্রিপ আছে পাইকারি।
আর এবং কি যত খেলাধুলার অ্যাক্সেসরিজগুলো আছে আপনারা চাইলে কিন্তু এখান থেকে নিতে পারবেন সবচেয়ে কম প্রাইসে। সো সরাসরি আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে কোনো আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।